আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই সিসিআর মডেল কলেজ অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রোগ্রামের সংগঠন, অর্থাৎ একটি প্রোগ্রাম তৈরি করার যে ধাপসমূহ রয়েছে সেগুলো সম্পর্কে আজকে আমরা জানব। প্রোগ্রামের গঠন রীতিকে প্রোগ্রামের সংগঠন বলা হয়, অর্থাৎ সমস্যা সমাধানের উদ্দেশ্যে প্রোগ্রামকে কিভাবে গঠন করা যায় তা বোঝায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি কোনো একটি সমস্যাকে সমাধান করতে চাই, সেক্ষেত্রে এই সমস্যাটি সমাধান করার কয়েকটি ধাপ রয়েছে, আমরা সেটাকে কয়েকটি ধাপে বিভক্ত করে নিই। তো সেই সমস্যা সমাধান করার যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলোকেই মূলত প্রোগ্রামের সংগঠন বলা হয়। তারপর হচ্ছে প্রোগ্রামের তিনটি অংশ। প্রোগ্রামের তিনটি অংশ হচ্ছে ইনপুট, প্রসেসিং ও আউটপুট। ইনপুট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি একটি ক্যালকুলেটরের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা আমাদের প্রয়োজনীয় ডেটাগুলো ক্যালকুলেটরে ইনপুট দিচ্ছি। ক্যালকুলেটর সেই ডেটাগুলোকে প্রসেস করে আমাদেরকে একটি আউটপুট দিচ্ছে। সেক্ষেত্রে আমরা যে ধরনের প্রোগ্রামগুলো ব্যবহার করে থাকি না কেন সেগুলোর তিনটি অংশ, একটি হচ্ছে ইনপুট, প্রসেসিং এবং আউটপুট। আশা করি বুঝতে পেরেছেন। কম্পিউটারের সাহায্যে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কতগুলো পদক্ষেপ নিতে হয়, এই পদক্ষেপসমূহকে প্রোগ্রাম তৈরির ধাপ বলে। প্রোগ্রাম তৈরির ধাপসমূহ নিম্নরূপ: সমস্যা নির্দিষ্টকরণ, সমস্যা বিশ্লেষণ, প্রোগ্রাম ডিজাইন, প্রোগ্রাম উন্নয়ন, প্রোগ্রাম বাস্তবায়ন, ডকুমেন্টেশন, রক্ষণাবেক্ষণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কম্পিউটারের মাধ্যমে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে যে প্রোগ্রামটি আমরা তৈরি করব, সে প্রোগ্রাম তৈরি করার জন্য আমাদেরকে এ ধাপসমূহ অবলম্বন করতে হবে। তো এখন আমরা দেখব এখানে যেই ধাপগুলোর কথা বলা হয়েছে সেগুলোর প্রতিটি বিষয় সম্পর্কে আমরা জানব। সমস্যা নির্দিষ্টকরণ, এ ধাপে কি করণীয়? প্রোগ্রামটি কি সমস্যা সমাধানের জন্য রচনা করা হবে সেটি আগে নির্দিষ্ট করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একজন প্রোগ্রামার একটি প্রোগ্রাম তৈরি করার পূর্বে তাকে আগে নির্ধারণ করে নিতে হয় সে কোন সমস্যাটি সমাধান করার জন্য প্রোগ্রাম তৈরি করবে। তারপর হচ্ছে সমস্যা বিশ্লেষণ। নির্দিষ্ট করা সমস্যার সমাধানের জন্য কি করণীয় তা পর্যালোচনা করে বিশ্লেষণ করা। অর্থাৎ এই সমস্যাটির মধ্যে কি কি জিনিস ব্যবহার করতে হবে এবং এই প্রোগ্রামটা বাস্তবায়ন করতে কত সময় লাগবে ইত্যাদি বিষয়গুলো বিশ্লেষণ করে দেখা হয় এ ধাপে। তারপর হচ্ছে প্রোগ্রাম ডিজাইন। অ্যালগোরিদম ও ফ্লোচার্ট এর সাহায্যে প্রোগ্রামের পূর্ণাঙ্গ পরিকল্পনা প্রণয়ন করাকে প্রোগ্রাম ডিজাইন বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি শব্দ হচ্ছে অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। এই দুটি বিষয় আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখব। একটি প্রোগ্রাম তৈরি করার পূর্বে অ্যালগোরিদম ও ফ্লোচার্ট এই দুটি জিনিসের মাধ্যমে প্রোগ্রামটা তৈরি করার পূর্ণাঙ্গ একটি পরিকল্পনা তৈরি করা হয়, যেটাকে প্রোগ্রাম ডিজাইন বলা হয়ে থাকে। তারপর হচ্ছে প্রোগ্রাম উন্নয়ন। কম্পিউটারের বোধগম্য ভাষায় প্রোগ্রাম রচনা করাকে কোডিং বলে। অর্থাৎ একটি সমস্যা সমাধান করার জন্য একটি প্রোগ্রাম তৈরি করতে হবে, কিন্তু সে প্রোগ্রামটি অবশ্যই কম্পিউটারের বোধগম্য ভাষায় লিখতে হবে, আর এই লেখাটাকেই কোডিং বলা হয়। তারপর হচ্ছে প্রোগ্রাম বাস্তবায়ন। কোডিংয়ের পর প্রতিটি অংশকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয়। প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে প্রোগ্রামকে বাস্তবায়ন করতে সম্পূর্ণভাবে প্রস্তুত করতে হয়। অর্থাৎ একটি সমস্যা সমাধান করার জন্য যখন একটি প্রোগ্রাম লেখা হয়, সে প্রোগ্রামের বিভিন্ন অংশ ঠিক আছে কিনা সে বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয়। দেখার পর যে যে জায়গা সংশোধন করা দরকার সেই সংশোধনগুলো করে প্রোগ্রামটাকে সম্পূর্ণভাবে তৈরি করতে হয়।
এ অংশে দুটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে টেস্টিং এবং ডিবাগিং। অর্থাৎ প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে এই যে পরীক্ষা নিরীক্ষা, এই ক্ষেত্রে দুটি কাজ হয়, একটি হচ্ছে টেস্টিং, আরেকটি হচ্ছে ডিবাগিং। তো এখন আমরা দেখব টেস্টিংটা কি। টেস্টিং হচ্ছে কোডিং সম্পূর্ণ করার পর প্রোগ্রামটির যে ধরনের আউটপুট বা ফলাফল হওয়ার কথা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কথা শব্দটি হবে, তা ঠিকমতো আসছে কি না বা রান করছে কি না তা যাচাই করা। অর্থাৎ যে উদ্দেশ্যে প্রোগ্রামটি তৈরি করা হয়েছে সে উদ্দেশ্য মোতাবেক ফলাফল আসছে কি না সেই জিনিসটি যাচাই করে দেখা। প্রোগ্রামে সাধারণত তিন ধরনের ভুল পরিলক্ষিত হয়, যথা ব্যাকরণগত ভুল, যেটাকে সিনট্যাক্স এরর বলা হয়, যৌক্তিক ভুল, লজিক্যাল ভুল বলা হয়, তারপরে হচ্ছে নির্বাহজনিত ভুল, এটা হচ্ছে রান টাইম এরর। এই তিন ধরনের ভুল পরিলক্ষিত হয় একটি প্রোগ্রামের মধ্যে। তো প্রথমে আমরা দেখব ব্যাকরণগত ভুল কোনটি। যে ভাষায় প্রোগ্রাম লেখা হয় তার নিজস্ব কতগুলো নিয়ম থাকে। নিয়ম বহির্ভূত কোনো কোডিং করাকে ব্যাকরণগত ভুল বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রিভিয়াস ক্লাসে জেনেছি যে প্রোগ্রামিং ভাষা কতগুলো বর্ণ, শব্দ, বিশেষ চিহ্ন এবং এগুলো লেখার নিয়ম কানুন মিলিয়েই প্রোগ্রামিং ভাষা তৈরি হয়। সেক্ষেত্রে যদি কোনো ধরনের চিহ্ন বা কোনো ধরনের শব্দ, বর্ণ লিখতে ভুল হয় সেটাকে ব্যাকরণগত ভুল বলা হয়। তারপর হচ্ছে যৌক্তিক ভুল। প্রোগ্রামে যুক্তিতে কোনো ভুল থাকলে সেগুলোকে যুক্তিসম্মত ভুল বলে। যেমন লেস দেনের পরিবর্তে গ্রেটার দেন লেখা, অথবা প্লাসের পরিবর্তে মাইনাস লেখা, এক্স গ্রেটার দেন ওয়াই এর পরিবর্তে এক্স লেস দেন ওয়াই লেখা ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এগুলোতে যদি ভুল করা হয় তাহলে ফলাফল ঠিকই আসবে কিন্তু সেটি সঠিক হবে না। এই ভুলগুলোকে বলা হয় যৌক্তিক ভুল। তারপর হচ্ছে নির্বাহজনিত ভুল। প্রোগ্রাম নির্বাহের সময় ভুল ডেটা ইনপুট দিলে অথবা ডেটার ফরম্যাট ভুল থাকলে আউটপুট ভুল আসবে বা প্রোগ্রাম নির্বাহ হবে না। প্রোগ্রামটি রান করার সময় যদি কোনো ভুল ডেটা ইনপুট দেওয়া হয় অথবা ডেটার ফরম্যাট, যেমন প্রোগ্রামের মধ্যে ডেটা টাইপ দেওয়া থাকে ইন্টেজার, কিন্তু ডেটা ইনপুট দেওয়ার সময় দেখা যাচ্ছে যে ফ্লোট টাইপ বা ডাবল ভগ্নাংশ টাইপের ডেটা ইনপুট দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রোগ্রাম রান করবে না। তো সেটাকেই মূলত নির্বাহজনিত ভুল বা রান টাইম এরর বলা হয়। তারপর হচ্ছে ডিবাগিং। এ ধাপে ভুল সংশোধন করা হয়। প্রোগ্রামের ভুলগুলোকে বাগ বলে, আর উক্ত বাগ সমাধান করাকে ডিবাগিং বলে। সরি, এখানে ডিবাগিং হবে। অর্থাৎ প্রোগ্রামে যে ভুলগুলো থাকে সেই ভুলগুলোকে বাগ বলা হয়, আর এগুলো সংশোধন করাকে ডিবাগিং বলে। তারপর হচ্ছে ডকুমেন্টেশন। ডকুমেন্টেশন হচ্ছে সমস্যার বিবরণ, অ্যালগোরিদম, ফ্লোচার্ট, পরীক্ষা নিরীক্ষার ফলাফল, ব্যবহারকারীর জন্য প্রয়োজনীয় নির্দেশনা ইত্যাদির লিখিত ডকুমেন্ট তৈরি করা। অর্থাৎ একটি প্রোগ্রাম যে তৈরি করা হচ্ছে সে প্রোগ্রামে যে সমস্যার সমাধানের জন্য তৈরি করা হচ্ছে সেই বিবরণ থাকবে, অ্যালগোরিদম, ফ্লোচার্ট এগুলো থাকবে, পরীক্ষা নিরীক্ষা করায় কি ফলাফল এসেছে, এই সবগুলো জিনিসের লিখিত একটি ডকুমেন্ট তৈরি করাকে ডকুমেন্টেশন বলে, যাতে করে পরবর্তীতে একজন প্রোগ্রামার এটি নিয়ে কাজ করতে সহজ হয়। তারপর হচ্ছে রক্ষণাবেক্ষণ। বিভিন্ন প্রয়োজনে ও প্রোগ্রামের উন্নতিকল্পে প্রোগ্রামের আধুনিকীকরণ, পরিবর্তন, পরিবর্ধন, প্রোগ্রামের ভুল সংশোধন ইত্যাদি প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ কাজের অন্তর্ভুক্ত। অর্থাৎ একটি প্রোগ্রামকে কিভাবে আধুনিকীকরণ করা যায় এবং সময়ের সাথে সাথে এই জিনিসটাকে কিভাবে আপডেট করে রাখা যায় সেই বিষয়গুলো এই রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, প্রোগ্রামের সংগঠন বা প্রোগ্রাম তৈরির যে ধাপসমূহ সম্পর্কে আমরা দেখলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।